কারণ অস্ট্রিক ভাষা গোষ্ঠীরে যদি বন নেন যে কুড়ুক সবর হো নোয়া কত চাপা হাঁকা মিনমাত্র টিকা মেনা আ সান্তার পার্সি টিকা মেনা সান্তার কো আ ধরম লাকচার টিকা মেনা মেনখান তাইম তো বন নেলা চেলকা ইসাই কত ক্রস চিন চিনান ভিতরে সীমাবদ্ধ কো তাহে না তুলুক কত পশ্চিম সেন কো মহডায় না মিনমাত্র নিজেরা ধরম লাই লাকচার আতেন নিতা উন্নতি সান্তু চন্ডিদাস বাখেড়া সানুষ ভাই সবার রূপরে মানুষ সত্য তাহার উপর খেরওয়াল সান চ বাড় আপন আ মানব সন্তান প্রসঙ্গি কদা ইম্পিবল অসম্ভব যতদিন সসন যতদিন ধারতি তাহে না উনার দিন উনার দিন উন কপার নিকাশ পাই জানা আবর্তন বিবর্তন কথা কো বাংলি সাড়ে সিনে বিজ্ঞান রে নিউটন সার আইজেক নিউটন উনি হো মাধ্যাকর্ষণ শক্তি তো বাই আবিষ্কার মেনখান সান্তাল কো গিন বাহা সেরেন তো সেরেন লেদা দেশ চং আচুরেন দিসম চং বিহুরেন যা গোসায় তুদে দয় রাগে কান পৃথিবী তো আচুরোক ডাহার খ খাডের সবকু য যখন পিলচু হাম পিলচু বুড়ি কড়কি উডে না াপগ্রেশনেল একতা ডার মু চাম্পাকা বাড়ে লাতার ডার দুব তুগুদ ইউনিটি নাকান স্ট্রেনথ নান যুগুত সান্তার খেরাল কির্জন খেলা তাহলে দর্শন এখান ভারত ধারতীন আগাম দিন আবেন গালমার চালাচার ইভোলি কন্টেম্পোরারি রিলিভেন্স হারা বুর আর হটিং কনটেম্পাৰী ৰিলিভে এডাপী অন লানপায়ন লেপাৰ পঢ়া যোৱা ডক্টৰ জলধৰ কৰ্মকাৰ ডক্টৰ জলোধৰ কৰ্মকাৰ অনলীয়ে খণ্ড যা পুথি ফুৰগ লৈ আদি নত দামান দামান পুথিম ডক্টৰ জলোধৰ কৰ্মকাৰ जहा तो कि पे तलाकुली कमर कोलाकुली कमर कोई ना दैन दई रेडियो सेंटर ले थाम का इंटरव्यू हत्या ठाम ठा रहा सानी और कर्म कर अदा हे दादा भूल उग्लीपाली कद तैयारे अजिया बुलापा একেবারে পিওরলি সান্তার জনমত বিতিন ধর্ন ওনাতে হারা লাঠা কঠা কিসনিঠা পতাম পা সামনে সাথে আদিং অল ইন্ডিয়া রাইটার্স এসোসিয়েশন পশ্চিমবঙ্গ চাঙ্গা খন নেওতা নামক সোসাইটি গুন মানুষ চালায় এবং

যাই অত হাসাকে কামিয়া উবার বন্ধু উ কেবল বোডি খাটাওয়া সুয়ং খাটা উবার বনকা আর বোডি সাথে মাইিন উর মতো বোডি মাইিন্ড আর স্পিরিট না পেয়া কারধানীতে যাহাই সির্জা উকখক উ সাহিত্যিক যাহাই অনতে পে দূরপে দূর সামক মিমিটানার সির্জন আগাম দিন সমাজ সশ্ন দিশম ধারতি অকা হরতে তাড়ামা নুকু কলম খনগে ওনারে হর দিশা তো অডগো ওনাতে আর মিদ দাও বাড়তি কায়তে জহার আদ এনখান তেহেঙা যাহা টপিক্স যে কন্টেম্পোরারি রেলিভেন্স অ্যান্ড এডপটেশন পাইল দিঙি মেন কিন্তু বেশ মিটান জটিল এবং বিতর্কিত বাংলাতে মেল লেখায় মেনো আ যে তেহেঙা দিন রে আজকের দিনে সাঁওতালি ভাষা সাহিত্যের প্রাসঙ্গিকতা গ্রহণযোগ্যতা নৌকা আটি জোর দিন বদলকানা দিন বদল সাথে বনদলের দুনিয়ার সান্তারি সসনতে এটা আনক সাহিত্যিক চদনা এবং কুড়াই বাম হরতে চাচো আছে প্রাসঙ্গিকতা চেতন কিংবা গ্রহণযোগ্যতা সোসাইটি চাট বিতর্কিত বিষয় না যদি প্রাসঙ্গিক প্রাসঙ্গিকতা বন্যা মেন কথাতে যে সানি উদ্ভব বিকাশ সব দিন জুদা গিয়ে কারণ অস্ট্রিক ভাষা গোষ্ঠীর যদি বু যে কুড়ুক সবর হোক চবাহ মাত্র ঠিকাছে সান্তি ঠিকাছে সান্তর লাগচার ঠিকাউি মতো সামন কে প্রকৃতির পুজারি তাহলে সাম আদিবাসীক সাম মানুষকে আদিম সাংবাদি ব্যবস্থা দন চ ইসাই কদ ক্রস ভিতার সীমাবদ্ধ করে না তুড়ুক পচীম সেন মহাইনার মাত্র নিজেরা ধরম লাইলা আতহ ট টিকা উন্নতি সান্তর আডি চন্ডিদাসম তাই বাখেড়ে সোনোহো মানুষ ভাই সবার রূপরে মানুষ সত্ত্ব তাহার উপর খেরওয়াল সান্ত তিস চ বাড়েকার আবদ আবদ মানব সম্পান। নয় যে স্পিরিট নয় যে দর্শন সামনে মত মততে নেল পিলচু হাম পিলচু বুড়ি বংশোভা নুককে উদা ভারতের গোটা ধারতির পাহিল প্রাসঙ্গিকতা আদোা ইম্পিবল অসম্ভব যতো দিন সসনো যত যতদিন ধারতি তা না উদিন কপার বিকাশ বাই জনমা আবর্তন বিবর্তন কথা হেক সাথে নিউটন সার আইজ নিউটনীকরশন শক্তি বাই আবিষ্কার সান্তাহা সে দেশ চং আচুরেন চুরেন যা গোসায় তুদে দয় রাগে কান পৃথিবী আচরোগ ডাকার খাডের আলুকু বীর সে যখন পিলচু হাম পিলচু বুড়ি কড়া উডি নাপাম না জখান একতা

সান্ত সমাজ বাতা মানে এক সাথে সাথে বু তা দর্শন তো একমাত্র খেরওয়াল হপন এগটা ধারতি জাকাতরে প্রচার পার্সি তো পার কিসার পার্সি। এবং আবেন তেরোটি ইউনিভার্সিটি চালান সন্ততালি এমএস্টঙ্গলরে সাতটিরে চাল ঝাড়খণ্ডের মেড়ে গটে উড়িষ্যা কলেজ আটচল্লিশটি প্রাইমারি কলেজ ধর কাজতো আব পিম পারসি চালান আডি কিসাড় আর নান আবসে কয়গ রুয়ার যদি দুহাজার বারো রে মিটান আইন পাস পশ্চিমবাংলা সেকশন থার্ড বি ওয়েস্ট বেঙ্গল অফিসিয়াল সেকেন্ড কলকাতা নোটিফিকেশন দুাজার রে আপনাদের যত চালাও না চিঠি এলাকার যাহ টেন পার্সেন্ট ভাষাভাষি সরকারি কমি বন ব্যারা দু হাজার এগারো সাল সেনসার রিপোর্ট আলাদা ব্যাপার কোনো সেনসার দরকার বিধানসভা লোকসভা সামনে বিল তো পাসে না তিন গান কামিগান চালাইটন চিঠি নূরি আবদ তিন বুঝুন চাই দু হাজার বারোের এমেনমেন্ট হে নফিকেশন গভেন্ট নোটিফিকেশন লোকসভা বিধানসভা সামান গান বন লোক বা লাই নির্ভরায় আবো লক চারচাই উ কারধানি চিতান গে ওয়েস্ট বঙ্গলরে চেটরে চটরে ডাবলিস এসএসসি আরো সান্তালি একডেমি সামানি পারহার সাথে অল অলবেল চারচা চালা জাপান ভারত বারে জাপান নরওয়েক ফ্রান্স জার্মানি ইংল্যান্ড এমন চেন আমেরিকা মিসিগান কম্পারিটিভ লিটারেচার স্টাডি মেনতে চালা অফিসিয়াল লংগুয়েজ সামকে চালান কমি আসল কামিরে তিনা গান আবার বন লোক সামনে নির্ভর দেয় আব চিতান যদি অফিসিয়াল ল্যাঙ্গুয়ে তিঙ্গুদার তাহলে কর্মসংস্থান বাড়তি আছে অবশ্যই বাড়তি বিশ্ব ব্যাপী আবহাওয়া জাতির পরিচয় আইডেনটি বাড়তি দিশা দেক তা অন্ধ্রপ্রদেশ অনেক পটটি শ্রীরামানুপটির আটান্ন দিনে অনসন্লে তাহলে কিন্তু তেলেগু ভাষা আলে পুরুলিয়ার হেজক ছাপান্ন পয়লা নভেম্বর অনাহ ভাষা আন্দোলন মাধ্যম থেকে হেক আর নু হাজার তিন বাইশা ডিসেম্বর গরবান জখে লোকসভা ভিতার বারে Bebino elakare writers association ra NM, ETA kwa NM, Senggel Division kwa NM, MP, MLK kwa NM Sanam hoda jaha, mitang NM tege to 22 Desember to pun jam leta nitok to jato din cala a, gopesona arofan bartik ma, kondron arof bartik ma Digital India nito mukun menda, all in audio, video, YouTube, noak carcar hijup ma Mitang Parsi, mitang Samheng সাহিত্য সহিত সংস্কৃত সহিত হে সাহিত্য সহিত অহিত কানা সাথে রেঙে অখালিয়া মানুষ কামিদ তো আর সাহিত্য বাম তয়ার দাঁড়া নিত ইমপ্লিমেন্টেশন গান ইমপ্লিমেন্টেন চান এ নির্ভর আর বার কথা তো যা যে সাহিত্য গতি প্রকৃতি আবো না গতি প্রকৃতি প্রাচীন যুগ বন্ধু যুগ বিভাজন বাই সে অন্তত আঠারোশো পঁয়তাল্লিশ উনিশশো সাতচল্লিশ যদি বন বাখে তাহলে উনার সামনে ভাব বা দর্শন থাকে ভাব বা দর্শন বনলাগে খেরওয়াল হপন না তাইনতে যখন ভারত ভারতিস ফুরগুল স তিলকা মুরমু লড়াই সিধুকানু চান ভাইরো তেক লড়াই লড়াই উতার অলুক আব সাহিত্যের আর তেসার আধুনিক পর্ব যখন হাজার উন্নয়ন আপনাকে আর যদি সেপেনরে যখন আবার আগে হাপ জম বো মিটাং ছবি চিতারে আঁকা স্পেন গুহা চিত্র যদি বনেল আবেন বং সবুদা সহায় জখান আবহত খন্দ্রতা হইন কাঁত বলা এখান অল মতো তো বাংলা গোষ্ঠী পারিস নিত পাঠ্য বিষয় যদি বাহা মে তাহলে পরিবার লিপি লিখি হারগনা উদুদ সুখ সমৃদ্ধি রেকা যদি সেতা জামান শিকারি আ। যদি তুমা টামাকার তালে টুটু রসিদা নামক বাবতে তাহলে দেওয়াল চিত্র অনলি আরট ইজ নট ফর আরট এখেন শিল্প নান্দনিক তো জাতি জনগোষ্ঠী আইডেন্টি বহনায় তালে ও মেমিটান গোষ্ঠী তন্ত্র যা কর্ম সমাজ মিমিটান গার্ঞ্জ

সঙ্গরিয়া সেই সাহিত্যিক সাহিত্য সির্জনায় উহানি তিন গান যেমন আরো গান যে অক্তো আবিয়ার আজদিয়া বু লাপাতে আজিয়ার উদাহরণ নিয়েতে অনেক বাহেন আজিয়া বুর ছিয়াশি আত মে ছিয়াশটি আতুর গোড়ান তাহলে সামান্ত অনকান অশ্লীলতা সারিগে দু তো আগামী দিন এমন হয়তো অক্ হাজার দুঙ্গেড় অনেক দাম সে কাথে পরিশিলিত হয়তো আত ওড়া রেং বন চিতা ইয় কারণ মিটান যদি পাঁক বন মার পুখি বন পুখরি পয়রানী মেয়া